12 গ্রাম থাকতে হবে, কোনোটাই ঠিক নেই, প্রত্যেকটা কম আছে। লেখা আছে দেখেন কত গ্রাম। নেট, নেট মানে কি? নেট মানে শুধু প্রোডাক্টটাই থাকবে 12 গ্রাম, চকলেটটাই হবে শুধু 12 গ্রাম, আছে 7 গ্রাম 8 গ্রাম। ম্যানেজার সাহেব কেউ নেই? সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি দায়িত্বে আছেন? তা আপনি কে এখানে দায়িত্বে কি আছেন? আপনি আমাদের সাথে আসেন, আপনি যেন না। এগুলো কি উৎপাদন মেয়াদ কিছু লেখা নাই তো? উৎপাদন মেয়াদ কোনো কিছু লেখা নাই। বিস্কিট এরকম হয়? রেখেছেন কোথায়? আসেন আমরা একটু দেখি। আপনার নাম কি?
আমার নাম সালমা।
কত বছর যাবত কাজ করেন?
এনে 6 মাস ডিউটি করি।
6 মাস যাবত আছেন।
জি।
এগুলো কি? এগুলো যেন চকলেটের কি প্যাকেট না চকলেটই এগুলো?
চকলেট। চকলেট।
চকলেট। আপনি কি পায়ে দিয়ে আছেন যেন?
না, আমি পারাই না, আমি যে
স্যান্ডেল। আপনি স্যান্ডেল পায়ে দিয়ে আছেন না?
হ্যাঁ, আমি এটি ভিতরে স্যান্ডেল, আমাদের ভিতরে স্যান্ডেল পরে আমরা এখানে কাজ করি সবাই।
তো চকলেটের উপর স্যান্ডেল পায়ে দিয়ে যাচ্ছেন কেন? এখানে আসেন, আপনি আমাদেরকে একটু দেখান, কাছে আসেন। আপনার কাছে না কি মনে হচ্ছে?
এটা খালি, এটা খালি।
কি ছিল?
লেসিতিন, লেসিতিন।
কি ছিল? এ তো খারাপ জিনিস তো এগুলো। আপনি কি না, আপনি দেখেন তো নোংরা ময়লা আছে না?
না, ভালো। হুম,
আপনি কি দেখতে পাচ্ছেন পরিষ্কার না খারাপ কিছু?
পরিষ্কার। এ খারাপ, নোংরা, নোংরা।
অপরিষ্কার, নোংরা আছে। যিনি বলতে পারবেন ওনাকে আসতে বলেন। এটার ভিতর কি ছিল?
দয়া পাউডার।
হ্যাঁ, তো এগুলো এইভাবে রেখেছেন কেন? এটাতে কি আছে? নাম কি এটার?
এটা ফ্যাট।
ফ্যাট। ফ্যাট আপনি কোথায় রেখেছেন দেখেন তো, আপনি বলেন। আপনি ঢাকতে পারছেন না তো, ওখানে পাইপ গিয়েছে, ময়লা আবর্জনা স্তূপ, এর সাথে ফ্যাট। এটা একটু তুলেন তো দেখি, এটা একটু ওঠান। নিচে কি এগুলো? Very sad.
এগুলো বাদ, এই বাদ, এটা অস্থির।
রিইউজ, রিউজ বাদ, এখানে রেখে একসাথে রেখেছেন, এগুলো বাদ, মোটেও বাদ না।
এগুলা বাদ, এটা খালি।
এটা
এই বস্তার এটা তো খালি বাদ না,
এটা কোকো পাউডার মনে হয়।
কোকো পাউডার তো একসাথে রেখেছেন তো।
বলেন দেখি।
কোকো পাউডার মেয়াদ আছে দেখেন তো, পাউডারের মেয়াদ কোথায়?
আচ্ছা, ডেইরি মিল্ক চকলেট বার তৈরি করছেন, ঠিকানা দিয়েছেন, এই ঠিকানা এখানকার, লাইসেন্স নিয়েছেন বিএসটিআই থেকে?
জি স্যার। জি স্যার। জি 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 আছে।
আছে? লাইসেন্সটা একটু বের করতে বলেন।
এই যে স্যার, আমি
এটা না, একদম হার্ড কপি আমি দেখব।
হার্ড কপি না?
হ্যাঁ, হার্ড কপি দেখবো। এবং উপরে চলেন, উপরতলায় কি আছে একটু দেখি। ফুড কালার কোথায় পেয়েছেন এগুলো? ফুড গ্রেড কালারগুলো পেয়েছেন কোথা থেকে?
স্যার এটা আমাদের পার্টি আছে, পার্টিরা দেয়।
পার্টিরা দিয়ে যায়, এগুলো তৈরি হয়েছে তাই না? Star dairy milk
এই কালারগুলো কি দিয়ে বানায়?
choco 6.3 কি লেখা আছে?
আমার কাছে আছে।
কত গ্রাম এটা?
কেন?
7.5।
6, 7.6।
12 গ্রাম থাকতে হবে, কোনোটাই ঠিক নেই, প্রত্যেকটা কম আছে। লেখা আছে দেখেন কত গ্রাম। নেট, নেট মানে কি? নেট মানে শুধু প্রোডাক্টটাই থাকবে 12 গ্রাম, চকলেটটাই হবে শুধু 12 গ্রাম।
জি স্যার।
আছে 7 গ্রাম, 8 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম করে নেই, তাহলে কিভাবে হবে বলেন? এই প্রসিকিউশন লেখেন যে চকলেটের প্যাকেটে লেখা আছে 12 গ্রাম নেট ওয়েট, কিন্তু বাস্তবে পাওয়া গেল 7 গ্রাম, 8 গ্রাম। এগুলো সব জব্দ করেন, 2-3টা প্যাকেট।
টোটালি নতুন স্যার, আমরা এখনো অনেক কিছু স্যার আপডেটের মধ্যেই রেখেছি।
8 গ্রাম, এটা 8 গ্রাম লেখা আছে 12 গ্রাম, কিন্তু পেলাম বাস্তবে 8 গ্রাম। কিন্তু ফয়েল তো দেওয়া যাবে না, ফয়েলের গ্রস ওয়েট হয়ে যায়। এটা এইটুকু দেখেন 7.8 গ্রাম, 7.6 গ্রাম,
ওইটা আরো কম।
জি স্যার, 6 গ্রাম।
7.6 গ্রাম। কত গ্রাম ওজন আছে
7.6।
দেখতে দেখে বলতেছেন এমনি পড়তে পারছেন?
জি স্যার, ঠিক।
7.6 গ্রাম লেখা আছে কত প্যাকেটের গায়ে?
12 গ্রাম।
12 গ্রাম। তাহলে একটা চকলেটে কত গ্রাম কম দিচ্ছেন?
4 গ্রাম 40 পয়েন্ট, 4 গ্রাম, জি, 40 গ্রাম।
হ্যাঁ, 4.40 গ্রাম, 4.40 গ্রাম।
12 পয়েন্টের একটা প্রোডাক্টে 4.40 গ্রাম না কম।
3 ভাগের না, 4 ভাগের 1 ভাগ নাই, 4 ভাগের 1 ভাগ নাই, 25% কম দিচ্ছেন এভারেজ।
30 জন 35 জনের মতো স্যার।
হেলথ সার্টিফিকেট আছে সবার?
না স্যার, সবার
নাই। হেলথ সার্টিফিকেট কেন প্রয়োজন? কন্টেজিয়াস ডিজিজ থাকতে পারে, উনি কাজের জন্য ফিট কিনা এটি একজন ডাক্তার, সিভিল সার্জন সার্টিফাই করবেন যে হ্যাঁ, he is fit for the work.
জি স্যার। জি জি sir.
এটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেটাও নাই আপনার। আপনি যে ওই বিভিন্ন উপাদানগুলো রয়েছেন, খাদ্যের উপাদানগুলো, মালামালগুলো, ফুড ইন্ডাস্ট্রিতে এগুলো অ্যালাউ না, একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে মেঝেতে রেখে দিয়েছেন, যেখানে পাশে আমরা দেখলাম ডাস্টবিন, ডাস্টবিনের সাথে লাগানো।
জি স্যার। স্যার এটা সর্বোচ্চ চেষ্টা করে স্যার নেক্সট টাইম আপনারা আসবেন সবসময়, আমি ওইরকম পরিবেশ স্যার তৈরি করে দিব স্যার, এতটুকু একটা সুযোগ।
কিন্তু আরেকটা বিষয় আমরা খেয়াল করলাম, শুনেন, এটা একটা পরিবেশের বিষয়।
জি স্যার।
চকলেটের গায়ে আপনি ডিক্লারেশন দিলেন কত গ্রাম?
এটা 12 গ্রাম স্যার।
12 গ্রাম, কিন্তু ওজন পাওয়া যাচ্ছে অর্ধেক, 6 গ্রাম, 7 গ্রাম।
স্যার ওটা আমি একটু ক্লিয়ার করি স্যার, একটু ক্লিয়ার স্যার, কিছু মনে করবেন না।
বলেন।
এটা আসলে চিনির দাম, ফ্যাটের দাম প্লাস কোকো পাউডারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে আমরা এখন 10 গ্রাম দিচ্ছি, প্যাকেট আপডেট করে ফেলছি, কিন্তু এটা কিছুটা অংশ পুরান প্যাকেট ছিল, এটা অস্বীকার
হ্যাঁ, না কিন্তু 10 গ্রাম না তো, আমরা পেলাম 8 গ্রাম, 7 গ্রাম, 6.5 গ্রাম।
ওইটা
7.5।
হ্যাঁ,
হচ্ছে স্যার, ওইটা হচ্ছে যে আমরা ফয়েল আর ইনার ওগুলো বেশ অনেক।
আপনি লিখেছেন, ডিক্লারেশন দিয়েছেন নেট ওয়েট। নেট ওয়েট মানে
তাহলে প্লাস মাইনাস স্যার, যেমন এটা শিকার ছিল না স্যার, আপনার থেকে শিখলাম, আমি এটা সংশোধন করব স্যার।
এই 1000 গ্রামে 3 গ্রাম, 1000 গ্রামে এর তো কোনো ইফেক্টই পড়ে না, কিন্তু আপনি দিয়েছেন 12 গ্রামে অর্ধেক।
স্যার স্যার আমি আপনার কাছে কথা দিচ্ছি, আমি সর্বোচ্চ চেষ্টা করে সব কিছু সংশোধন করব।
আপনার সব কিছুর দাম বেড়েছে,
জি স্যার।
সব কিছুর দাম বেড়েছে, আপনি 12 গ্রাম দিয়েছেন, এখানে কম দেওয়ার তো সুযোগ নেই, আইন কাভার করে না।
না স্যার, এখানে কম, আমি এটা আপডেট করে ফেলছি 10 গ্রাম, কিন্তু এটা কিছুটা পুরান ফয়েল থাকার কারণে এই প্রবলেমটা হয়েছে স্যার।
10 গ্রামও তো নেই, একটাও আমরা পাই না 10 গ্রাম, 10 গ্রাম নেই,
স্যার 10 গ্রাম আছে কিন্তু আর ওই যে মেশিনটা
10 গ্রাম তো পাইনি।
একটাও নেই।
স্যার, মেশিনটা মাঝে মাঝে করবো স্যার, ওই ব্যবস্থাটা সুযোগটুকু আমাকে দিয়ে রাখেন স্যার।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো জাস্ট এইবারের জন্য। এরপরে যদি একই অপরাধ সংগঠিত করেন, আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা বাধ্য হব। কারেকশন করেন এক্ষুনি, এই মুহূর্তে।
আপনি আপনার ভিডিও তো আমি দেখি।